আজ সকালের আমার ফেভারিট ব্রেকফাস্ট দেখে নাও। সবাই কিন্তু অন্য কিছু খেয়েছে, সবাই ডিম টোস্ট খেয়েছে, আর আমি হচ্ছে ডিমের অমলেট করে তারপরে খাবো। রাত্রেবেলা কালকে একটুখানি ভাত ভাতে জল দিয়ে রেখেছিলাম, কারণ যা ভ্যাবসা গরম পড়েছে, এই গরমে আমার অন্য কিছু ভালো লাগছে না। তো একটু আলু ভাজা করেছি এখানে, আর ভাত দেখতেই পাচ্ছ। আর সবাই সকালে ডিম সেদ্ধ খেয়েছে, আর ডিম টোস্ট নয়, ডিম সেদ্ধ খেয়েছে, আর আমি ডিমের অমলেট করেছি। তো এই হচ্ছে খাবার। তো তোমাদের কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা, সমৃদ্ধ যে ইয়েগুলো বানিয়েছে একটু দেখা বাবা, তুই হাতে করে করে দেখা সব কিছু। তুই কেমন কেমন রোবট বানিয়েছিস?
এর নাম হচ্ছে মিটার প্রেশার রোবট। মানে এই হাতের এতে রোবট যেটা মিটারকে প্রেশার করে, মিটার প্রেশার।
আচ্ছা, এগুলো কিন্তু সব সমৃদ্ধ নিজের হাতে বানিয়েছে, দেখে নাও। তারপরে এটা তো দেখেছো, আগের দিনকে দেখিয়েছি তোমাদের, এই যে এটার নাম দিয়েছে সমৃদ্ধ ডোডো। আর এটা কি?
রোলো।
এটা হচ্ছে লোলো,
না রোলো।
রোলো।
হ্যাঁ।
আচ্ছা, এটা রোলো। আর এটা কি? এটা এটা পোলো। এটা হচ্ছে পোলো। এই দেখো, এগুলো কিন্তু সমৃদ্ধের স্কুলের সব প্রজেক্ট, এগুলো খাতায় আটকা আছে। সত্যি সমৃদ্ধ, তুই এগুলো খাতায় আটকে নে, সময় পাবি না এরপর। এই আর একটা, এটা হচ্ছে ভোলো,
না, এর নাম ঢোলো।
এটা হচ্ছে মাইলো, আর এটা হচ্ছে গান গাইলো। এটা এটা দেখতে কেমন হয়েছে বলতো? ব্যাঙের মতো। ব্যাঙ বর্ষাকালে গান গাই না, এটা দেখে মনে হচ্ছে ব্যাঙের মতো। ভালো হয়েছে এগুলো। বাবা তুই ইয়ে খাতাটা দেখ না, খুঁজে বের কর, দিয়ে তুই এটা কর, খাতাটা বানিয়ে নে, ওটা ফেলে রাখিস না বাবা। এ বাবা তাড়াতাড়ি কর শোনা, আমি রান্নাটা করে নিই, তাড়াতাড়ি করো, তারপর বাংলাটা বের করে পড়ো, আমি আজকে আবার ধরবো, তাড়াতাড়ি করো বাবা।
বাংলা না?
হ্যাঁ, ব্যাকরণ, ব্যাকরণের বানানগুলো হুম করলে হবে না, পড়ো পড়ো তাড়াতাড়ি করো, আমি তাড়াতাড়ি করো, আমি রান্না করছি, উফ দেরি হয়ে যাচ্ছে। তো এখানে আমি দেখো আজকে দুপুরে হবে চিকেন, এখানে সব দিয়ে দিচ্ছি। কি বিদঘুটে একটা গরম, এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, তারপরেও যেন কেমন একটা বিদঘুটে গরম পড়েছে রে বাবা। সেই ইয়ে জ্যৈষ্ঠ মাসের একটা স্পেশাল গরম হয় না, সেই টাইপের গরমই লাগছে। সকালে সুমিত একেবারে চিকেন এনে দিয়ে পুজো করে একদম ব্রেকফাস্ট করে তারপরে গেছে অফিসে। কাল তো যেতে পারেনি, কালকে অনেক কাজ ছিল। হ্যাঁ দেখো আশীর্বাদ।
আ তালবসায় দীর্ঘি, তালবসায় দীর্ঘি আর তালবসায় দীর্ঘি, বয়রে আকার দ,
হ্যাঁ, ওটাকে রেপ বলে, মাথায় রাখবে।
বয়রে আকার দ, আশীর্বাদ।
দ্বিতীয়, দ্বিতীয়।
দয় বয় হসি দয় দীর্ঘি উন্তস্ত, দয় বয় হসি দয় দীর্ঘি।
হুম,
মা, আমি কোন দীর্ঘির কথা বলছি? এই দীর্ঘি না, নিচে যে দীর্ঘিটা?
ওটাকে দীর্ঘ, হস্যু দীর্ঘ বলে, দীর্ঘি।
হ্যাঁ, অ দয় বয় হসি তয় দীর্ঘি উন্তস্ত, এই যে উন্তস্ত হয়ে গেল। দয় বয় হসি তয় দীর্ঘি উন্তস্ত। এবার
মরু, মরু ভূমি, মরুভূমি,
ভূমি, ম রয় হসি মরু,
ভূমি।
ভয় দীর্ঘ ময় হসি।
হ্যাঁ, Very good. প্রণাম,
দাঁড়াও, আমি রয় হসি নিচ্ছি।
প্রণাম, প্রো, প্রো,
পয়রফলা ওকার,
প্রো, প্রয়রফলা নাম মধ্যে ন হবে।
পয়রফলা প্রো মধ্যে নয় আকার ম, মধ্যে নয় আকার ম, প্রণাম।
হ্যাঁ, পয়রফলা মধ্যে নয় আকার ম। সন্ন্যাসী হয়ে গেছে,
হ্যাঁ, আর সন্ন্যাসী হয়ে গেছে। পারে পারটাও তালবসা দন্তসা জফলা।
শস্য, ঠিক আছে। আবার এই কটা পড়ে নাও, তিনটে তিনটে ছটা সোজা আছে, পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে সোনা।
না মা, আমি না মা, না, আরে মামি,
ছটা আছে মোটে, দেখো সোজা সোজা, একদম সোজা সোজা ছটা।
মামি, এ আমার সাথে করলে তুমি।
আমি কিছুই করিনি, তোমার ভালোর জন্য। গঙ্গা একদম উথাল পাথাল করছে দেখো, এত হাওয়া, এত হাওয়া, একদম গঙ্গায় স্রোত বইছে পুরো। এই দেখো গঙ্গায় পুরো স্রোত বইছে। আসছি, দেখো গঙ্গায় পুরো স্রোত বইছে। রান্না করতে গিয়ে পুরো ঘেমে গেছি, এত গরম, গরম, গুমোট একটা গরম, সেই যে একটা সেই পচা গরম বলে না, সেই রকম গরম। এত বৃষ্টি হলো তারপরে ওই গরম ভাবটা যাচ্ছে না, আর চারিদিকে যেন সেই একটা আঠালো আঠালো ভাবের মতো লাগছে, কেমন যেন লাগছে। আজকে ভীষণ হাওয়া হচ্ছে, ভীষণ হাওয়া, গঙ্গায় একদম মানে ইয়ে উঠে যাচ্ছে, ঢেউ উঠছে পুরো সাদা সাদা হয়ে। এই ঢেউ তো আর সমুদ্রের ঢেউয়ের মতো হবে না, তবে দেখেই বোঝা যাচ্ছে সমুদ্রের ঢেউ হচ্ছে।
আজকে দিক থেকে সব গাছগুলো একটু সাইড করে এদিক হয়ে ঘুরে যাচ্ছে, মাঝ বরাবর মানে সোজাসুজি আসছে না। কিন্তু বৃষ্টি হয়ে কি হয়েছে বলো তো, গাছগুলো যেন পুরো একদম প্রাণ পেয়েছে, একদম সবুজ হয়ে গেছে। গাছের উপরে জমা ধুলোগুলো সব পড়ে গিয়ে গাছগুলো একদম সবুজ হয়ে গেছে। গাছগুলো কি সুন্দর সবুজ হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। ওই দেখো এসেছে, এই দেখো কি রে, এটা আবার কালো, ঠিক কালো না, যা চলে গেল, চলে গেল। এই যে নিচে গাছের তলাটায় দেখো কত বাচ্চারা বসে আছে, গার্জেনরা বসে আছে। পোডিয়ামে প্রচুর হাওয়া হচ্ছে আজকে। ওই মাঠ থেকে দুদিন ওই ধুলোগুলো একটুখানি কম আছে বৃষ্টি হওয়ার জন্য, আবার দুদিন পর থেকে পড়বে ধুলো। এখন একটু শোবো, খাওয়া হয়ে গেছে। এই ব্যাগটার একটা চেন খুলে গেছিলো আমার, কালকে ঠিক করিয়ে এনেছি। হুম, বাচ্চাগুলো খেলতে গেছে, আর এখন এই দেখো উপরটা ক্লিন করতে এসেছে। আর এই দেখো সমৃদ্ধ দোল খাচ্ছে। চলে এসেছে বাড়িতে, এখন বাজে প্রায় পাঁচটা দশ পনেরো। একটু শুয়েছিলাম, ঘুমাইনি, এক ফোঁটা দুপুরে ঘুম হয়নি, জাস্ট একটু শুয়েছিলাম। কিছুক্ষণ আগে ছেলের দুধটা বের করে গেছিলাম ফ্রিজ থেকে, তো এখন একটু ফোটাবো। আর মাকে ফোন করেছিলাম, আজকে মায়ের চোখের চেক আপ ছিল, যে অপারেশন হয়েছে যে চোখটা সেটা, তো ডাক্তার আবার যা বললো মনটা তো খারাপ হয়ে গেল। তো সেটা হচ্ছে মায়ের যে চোখটা অপারেশন হয়েছে সেটা তো ভালো আছে, সেটা ঠিক আছে, কিন্তু আর একটা চোখেও ছানি আসছে। তো ওরা এখনই অপারেশন করার কথা বলছিল, তো মা বললো না এখন করবো না, আর কিছুদিন সময় নিতে। আসলে একটা দৌড়ঝাঁপের মধ্যে গেল এতদিন, প্রায় কতবার যে যেতে হয়েছে, মানে ছ থেকে সাতবার আটবারও বলতে পারো যেতে হয়েছে বারবার, আবার করতে গেলে আবারও দৌড়ঝাঁপের মধ্যে যেতে হবে। তো ওটা জাস্ট এখন আসছে। তো এটা মা বড্ডই তাড়াতাড়ি চলে এলো। বাবার মনে হয় হ্যাঁ একটা চোখ অপারেশন করার প্রায় দু বছর পর আর একটা চোখ অপারেশন হয়েছিল, কিন্তু মারটা একেবারে একটা না হতে হতেই প্রায় ধরতে পারো ছ মাসের ডিফারেন্সেই আর একটা চোখের আবার মানে মধ্যে চলে এলো। তো দেখা যাক, বলেছে তাহলে এখন না করালে তিন মাস পরে আবার যেতে, তো তিন মাস পরে আবার একটা দৌড়ঝাঁপ লেগে থাকবে এই যা আর কি।
একটু সময় নিলে ভালো হতো আর কি। একটা এত বড় ঝড়ঝাপটা গেল, এতদিন ধরে চললো আর কি, তারপরে আবার তিন মাস পরে আবার সেই সেমভাবে একই ঝামেলা। তো সেই জন্য একটু মনটা খারাপ হয়ে গেল দুপুরে। কিন্তু যে চোখটা অপারেশন হয়েছে সেটা খুব ভালো অপারেশন হয়েছে, খুব ভালো আছে এবং মা চশমাও পরছে এখন। আমরা গিয়ে যে চশমাটা বানাতে দিয়ে এসেছিলাম সেটাই এখন মা পরছে। তো মোটামুটি এই চেক আপটা এখানেই শেষ হলো। এবার তিন মাস পরে গিয়ে আবার দেখা করতে বলেছে। তো এই যে আমি দুধটা ফুটিয়ে নিই, চলো। দুধ ভরতে গিয়ে আবার কিছুটা দুধ সামান্য নিচেও পড়ে গেল, তাই জন্য আবার একটু পুছেও নিচ্ছি। তাড়াতাড়ি চলে এলি, ছটা পাঁচ।
কেন
চলে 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 এসো, চলে এসো।
এত বললে? একজন বললো না যে সাড়ে ছটা এখনো বাজে না, তার মানে
হুম, তোরা একটু যাবি? এখানে দুধটা খেয়ে নে, খেয়ে বারান্দায় বসে বসেই দেখ। সমৃদ্ধের দুধ কর্নফ্লেক্স আর আমাদের হচ্ছে coffee. coffee না টাফি, এটা একটু টিও আছে। দিয়েছে ভিনটাজ।
হ্যাঁ, মানে লাড্ডু গোপাল লাগে।
এটা খাস না কিন্তু, এটা এটা এখন খাস না, এটা তেঁতুলের ফ্লেভার আছে।
ডিম ভাজা।
আগে গিয়ে দুধটা খায়, আজকে খাবি না, এটা গ্যাস হয়ে যাবে।
ওটা ওটা
এটা সত্যিতে তেঁতুল।
এটা তেঁতুল।
হ্যাঁ, ওটা ডিম ভাজা ব্যানার্জি, তাই তো?
হুম, ডিম ভাজা ব্যানার্জি, যত সব ভুলভাল।
ওর নাম হচ্ছে ডিম ভাজা ব্যানার্জি, আর তুই হলি ডিম সেদ্ধ ব্যানার্জি।
coffee টা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালোই হয়েছে।
কি কি
অনামিকা হচ্ছে coffee স্পেশালিস্ট। আমাদের অফিসে আছে একটা coffee মেশিন, সেও স্পেশালিস্ট। বাড়িতে আছে অনমিতা, সে হলো coffee স্পেশালিস্ট।
We don't go all that well. But we wasted quite a bit of time on that fight, and by the time we got back to base, Shield respawns, we killed that, and then we checked dungeon three and that respawns, and we are fighting this Gamas, which I don't know how useful this thing actually is.
তাড়াতাড়ি খা। আমার ছেলের মতো এত এরম কার ছেলে আছে একটু সবাই বলো তো, এরম বারবার জল ধরিয়ে ধরিয়ে খাওয়াতে হয়, না হলে সারাদিনে জল খায় না। সব বলে দেবো এবার ইউটিউবে,
That's my fire rush. Tried it for a little bit.
হুম
সবাই জানতে পারবে।
Before though, I think.
হুম
Actually don't know how we're gonna get close enough to capture it.
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ হয়েছে শেষ হয়েছে, এবার দাও বোতল দাও, যাও এবার টিভি বন্ধ করো।
All I did is just ascend the deer and had it. Oh wait, no, okay, I got the sand that killed us earlier, and I don't know what does that extra damage it had.
কই মুকুটি কোথায়? তোলো তোলো। ওটা কি সমৃদ্ধ? দাও হাত দিয়ে দাও।
It's like delayed damage or something.
পারবো না।
Thankfully, I did have my overshield up, and so I did not get killed from that.
আবার
And also, thankfully, the deer knocked this thing off of it.
যাও, বন্ধ করো, যাও
Fantastic.
বন্ধ করো সোনা,
Captured. Very nice. And that's gonna be a level up, and we can now craft the spear workbench and mega spear.
যাও। কখন এসেছো যাও।
We can't make those 'cause we don't have the ability to make ingots or nails yet. We still need a fire pal in order to do that.
কি যে দেখে সারাদিন এই সব ভুং ভং, এক পাগলামো।
Right outside the dungeon's entrance is probably a distance. Another Gamas that is shiny. Uh, I have a T-Font.
Ready হয়ে বসে আছি, ভাবলাম একটু ছেলেকে নিয়ে যাই, কিছু কিছু দরকারি জিনিসপত্র আছে কেনার, তো সেগুলো কিনে আনি, কিন্তু না, এই যে ইনি এখন অফিসের কাজ করছে, বলছে তোমরা যাবে না, আমার সাথে যাবে, কারণ তোমরা গিয়ে মনে হয় কিছু খেয়ে আসবে আর আমাকে দেবে না, তাই তো এই জন্য আমাদের যেতে দিচ্ছে না, আটকে রেখেছে।
না এমন কিছু না, আমারও প্রচুর খিদে পেয়েছে।
হুম, খিদে পেয়েছে। বাড়িতে
তো নিজেরা গিয়ে তো খেয়ে দিয়ে চলে আসবে, আমি তাহলে খাবোটা কি?
বাড়িতে গিয়ে বাড়িতে মুড়ি দিয়ে যায়, মুড়ি ঝুড়ি ভাজা দেবো দেবো।
না সে দরকার নেই, সে দরকার হলে দেখা যাবে।
তো যাই হোক চলো এখানেই ব্লগটা শেষ করছি আজকের ব্লগটা, তারপর আবার পরেরটা পরের থেকে শুরু করব, ঠিক আছে? তো চলো এখনকার মতো সকলকে টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ও এটা তো পুরো।